কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তো welcome back to my daily vlog.
Morning
উঠে কিন্তু স্নান টান করে এবার রেডি হয়ে নিয়েছি, আমরা ব্রেকফাস্ট করতে যাব। তো চলো আগে খেয়ে এসে পরে গল্প। যেখানে খেতে এসেছিলাম সেখানে জায়গা নেই বলে ও রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে না, বললো চলো রুমে নিয়ে যে রুমে নিয়ে গিয়ে খাবো।
হচ্ছে
দেখো আকাশটা কতটা ক্লিয়ার, দেখে তো বুঝতেই পারছো যে কতটা রোদ উঠেছে আজকে। আর রোদে একদম আমি কিন্তু ঝকঝক করছি, দেখতেই পাচ্ছ।
কে
আর এত রোদ্র উঠেছে আর এতটা গরম লাগছিল কি বলবো, ভাবছিলাম না ঘরেই চলে যাই।
তারপর
তারপর রুমে গিয়ে ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আমরা যাবো একটু বিধান মার্কেট, ওইখানে কিছু শপিং করব। আর ওদের সাথে তো পরিচয় করে দিইনি, ও হচ্ছে আমার সাথে class করছে আর উনি হচ্ছে ওর মা। তো ওরা কিন্তু আমাদের রুমে থাকবে এখন থেকে, মানে আমাদের সামনে যে ড্রয়িং রুমটা ছিল ওরা রেন্টে নিয়েছে। তো ওর মানে থাকতে অসুবিধা হচ্ছিলো, অনেকটা দূরের থেকে আসছিল class করতে। ওর বাড়িটাও এখানে না, ও রিলেটিভের বাড়িতেই ছিল। এখান থেকেই আসা যাওয়া করাটা খুবই টাফ হওয়ার জন্য, সেজন্য ও পরে শুনেছে যে আমি যেখানে আছি ড্রয়িং রুমটা খালি আছে, পরে এখানে চলে আসলো, কালকের থেকে থাকছে।
সেজন্য
তো একসাথে বেরিয়ে পড়লাম। আজকের ক্লাসটা একটু দেরিতে স্টার্ট হবে, তার জন্য ভাবলাম ঘুরেও আসি, ঘরে বসে বসে তো বোরিং হয়ে যাবো।
তার
আর ক্লাসটাও দেরিতে আছে। আর শিলিগুড়িতে আসার পর থেকে কিন্তু ঘোরাই হয়নি। সাড়ে দশটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি, আর ক্লাসে যা যেতে হবে একটার দিকে, তো অনেকটা সময় আমাদের হাতে।
আছে
তাই চারজন বেরিয়ে পড়লাম একটু শপিং করার জন্য। তো বিধান মার্কেটে নাকি অনেক দোকান আছে, আর এখানে এসেই দেখি তানিয়া ম্যামের স্টুডিও। তো তানিয়া ম্যামকে তো দেখতে পারলাম না, ম্যামের স্টুডিওটাই দেখে গেলাম।
ম্যামের
থেকে যদি কখনো পারি একটা class করে নেবো, খুবই ইচ্ছে আছে। তারপরে দেখো মার্কেটের উপরে কি দেখতে পারলাম, কত রঙের জবা ফুল। তাই নিজেকে আর আটকাতে পারলাম না ক্যামেরা করার থেকে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আমি দেখলে শুধু হবে, তোমাদেরকেও দেখাতে হবে। বলো কত কালারের ফুল তোমরা কখনো দেখেছো নাকি, কমেন্ট করে জানিও তো। এখানে শুধু আমি না, অনেকেই ক্যামেরা করছিল, মানে ইউনিক লাগছিল জিনিসটা, যে এত রঙের জবা ফুল পাওয়া যায় আমি ভাবতেই পারিনি কখনো। তো এই গরমের মধ্যে কিন্তু আমরা কষ্ট করতে করতে ঘুরতে এসে পড়েছি, আর উনি লেগেছে জল তৃষ্ণা। তারপরে কি করবে, আর ফ্রিজের জল একটা কিনে খেয়ে নিল, মানে ওর নাম হচ্ছে অন্তরা। তো ও এসে কিন্তু বারোবিশার থেকে। আমরা যে কয়জন class করতে এসেছি সবাই কিন্তু বাইরেরই বেশিরভাগ। তো ব্যাপারটা বেশ মজার লাগে, কারণ সবাই আলাদা আলাদা স্টেটের, তো বেশ ভালো লাগে ওদের সাথে গল্প করতে আর সবকিছু জানতে ভালো লাগে। তো বিধান মার্কেটে এই ব্যাগের দোকানটায় এসে আমার অনেকগুলো ব্যাগ পছন্দ হয়েছিল, কিন্তু সবগুলো কেনা তো আর সম্ভব না।
কেন
class করতে এসে কিন্তু আমার বাজনা বেজে গেছে, অনেক টাকা খরচা হয়ে গেল। পরে না এই ব্যাগটা অনেক পছন্দ হলো, তারপরে একশো টাকা নিল বলেই কিনে নিলাম, ভীষণ ভালো লেগেছে। জয়পুর প্রিন্টের সব কিছুই কিন্তু আমার ভালো লাগে। তারপরে এখানে আর একটা ব্যাগ কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেটা ওই যে মেকআপের ব্রাশ ট্রাশ, ছোটোখাটো কিছু প্রোডাক্ট কখনো ক্যারি করার জন্য, কোথাও ট্রাভেলিংয়ে গেলে তখন যে দরকার হয় তার জন্য একটা ব্যাগ কিনে নিয়েছি।
ধরো
তারপরে চলে আসলাম একটা কাপড়ের দোকানে, এখান থেকে ফ্রক নেবো ভেবেছি, কারণ সার্টিফিকেট যেদিন দেবে সেদিন একটু ফ্রক পরার ইচ্ছে আমার।
তারপর একটা ফ্রক কিনে আমরা কিন্তু রুমেও চলে আসলাম। আর রুমে এসে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি।
এই গরমটার মধ্যে রাস্তা দিয়ে মানে বাজার দিয়ে ঘুরে ঘুরে একদম ঘেমে শেষ হয়ে গেছে। তারপরে এই যে বেরিয়ে পড়লাম ক্লাসের জন্য, একটা থেকে class.
হাই বলে দাও।
এই যে রেণুকা মণ্ডপ,
রেণুকা মণ্ডপ।
রথ তলা না, রথ খোলা জায়গাটা
হ্যাঁ এখানে রথ আছে যে সামনে, দেখো শুধু কুকুরের গু, আমি তাকাই না নিচের দিকে।
যাক, জলের বোতলটাই আনলাম না,
জলের বোতল কেন লাগবে, এখানে তো আছে,
থাকলেও মানে শান্তি করে জল খাওয়া
ওইটাও শান্তি করে খাওয়া যায়।
আমি পারি না।
ও মানে মুখটা লাগায় না, ওই টোটো আসতে হয়, চল টোটোতেই যাই,
এখানেই দাঁড়াই, এখানেই ছায়া করতে দাঁড়াই।
এখানে দাঁড়ায় যাবে। ডাবগ্রাম বদকা ক্লাব, ডাবগ্রাম বদকা ক্লাব, হ্যাঁ বলকা ক্লাব না, হ্যাঁ দুজন কোথাও আসো। আমি বদকা ক্লাব বলছি, বলকা ক্লাব। তুমি একটু আইগে আসো। ইস রে, রোদ দেখে এত ভয় পাও।
এখনই নালে আমার সাদা ড্রেসটা একটু সাবধানে, ও এয়ার হোস্টেস।
কি ভালো লাগে না এটা?
এই তো ক্লাসেও চলে আসলাম, এসে দেখি সবাই এসে পড়েছে। ওর জন্য একটু লেট হয়ে গেছে আমার আসতে। আমি এমনি কিন্তু সবার আগে এসে বসে থাকি আর সব সময় সব জায়গায়, যেমন আমি যখন class করাই তখন আমি সবার আগে যাই, আর আমি যখন কোথাও শিখতে যাই তখন সবার আগে যাই। তো এসেই সবাই সবার কাজে লেগে গেছে। আমাদের ডেইলি প্র্যাকটিস সকালে এসেই করতে হয়, মানে ডেইলি প্র্যাকটিস করে আসার সাথে সাথেই। তারপরে ম্যাম কিন্তু চলে এসেছে, এবার মডেলের উপর ডেমনস্ট্রেশন করবে। আমাদের আজকে দুটো ফ্রন্ট ভেরিয়েশন দেখাবে আর ব্যাক সাইডে কার্ল কীভাবে করতে হয় সেটাই দেখাবে। প্রথমে ম্যাম টেকনিকগুলো দেখিয়ে দিচ্ছিল প্রত্যেকটা লেয়ারে, তারপরে স্টুডেন্টদেরকে একটু একটু করে প্র্যাকটিস করতে দিয়েছিল। তাই আমার পালাও পড়লো যখন, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। এই কার্লগুলো আমি এমনিতেও আগে থেকেই করতে পারি, তবুও একটু চেষ্টা করলাম ম্যামের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। পরে ম্যাম বললো হ্যাঁ হয়েছে।
কেটে দেবে।
বাহ, হাততালি সবাই দাও, হাততালি দাও। কি সুন্দর লাগছে। এই আমার আমাদের কন্যে, এটার জন্য একটা পাত্র চাই।
ম্যাম যে ফ্রন্ট ভেরিয়েশনটা দেখিয়েছিল সেটাই করলাম এই ডামির উপরে, তো সুন্দর হয়েছে সবাই বলেছে। তো ম্যামকে বলেছিলাম এই হেয়ারস্টাইলটা একটু দেখানোর জন্য, পরে ম্যামের একদমই সময় ছিল না, যেহেতু ম্যামের আজকে মেয়ের বার্থডে ছিল, তবুও আমার কথা শুনে ম্যাম এই ফ্রন্ট ভেরিয়েশনটা একটু শিখিয়ে দিয়ে গেল। আর এটা আমরা প্র্যাকটিস করবো কালকে, কারণ আজকে ক্লাসটা একটু তাড়াতাড়ি শেষ হয়েছে। কারণ বললাম না ওই যে ম্যামের আজকে মেয়ের বার্থডে আছে, তো ক্লাসে সবাই যাবে, আমার এখনো ঠিক হয়নি যাবো কিনা, গেলে তো ব্লগে দেখতেই পারবে তোমরা।
আমার মনে হয় যাওয়া হবে না, এইট্টি পার্সেন্টই না, আর টোয়েন্টি পার্সেন্ট হ্যাঁ। আর যে Hairstyle টা ম্যাম দেখাচ্ছে না, সেটা আমার খুবই ইচ্ছে ছিল শেখার জন্য, তার জন্য কিন্তু আমি ম্যামকে পার্সোনালি মেসেজ করে বলেছিলাম যে এটা একটু দেখিয়ে দিবে। আর আমার কথা রেখে ম্যাম কিন্তু দেখাচ্ছে। আর আমি ক্লাসে আসার পরও মনে করে দিয়েছি, ম্যাম তোমাকে যে দিয়েছিলাম ফটোটা ওইটা কিন্তু দেখাবে আজকে। পরে আমার কথা রেখে কিন্তু ম্যাম আমাদেরকে সুন্দর করে শিখিয়ে দিয়েছে আর বলেছে এটা সকালে এসে প্র্যাকটিস করে রেখে দেবে। তো কালকে তোমাদের সাথে শেয়ার করবো যে আমরা কিভাবে করলাম। তো এখন class শেষ, তার আগে কিন্তু ম্যাম রিলস বানাবে আমাদের সাথে,
তার জন্য কিন্তু আমরা সবাই বাইরে বেরিয়ে আসলাম। আর ম্যাম কিন্তু রিলস বানানোর জন্য খুবই এক্সাইটেড।
ম্যামের এই ফ্রেন্ডলি ব্যাপারটা না ভীষণ ভালো লেগেছে আমার। তো দেখো আমরা কিন্তু রুমেও চলে আসলাম, আর আজকে শুধু আমরা দুইজন না রুমে, আমাদের সাথে কিন্তু ওরাও আছে। বললাম না ড্রয়িং রুমে ওরা রেন্টে নিয়েছে, ওর সাথে আবার একজন শেয়ার করবে, তার জন্য আরেকজন এসেছে। পরে এই যে সন্ধ্যায় মিস্টার কিন্তু নিয়ে আসলো সিঙ্গারা, আর এই সিঙ্গারা খাওয়ার জন্য আমি দেখো কি শুরু করে দিয়েছি ওর সাথে। তারপরে মিলেমিশে দুজনে সিঙ্গারা খেতে বসে পড়লাম। আর সিঙ্গারা নিয়ে আসলো পাঁচটা। ওর সিঙ্গারা খেতে এত ভালো লাগছে এখানে এসে, তো পাঁচটা সিঙ্গারা নিয়ে এসে দুজনে মিলে খাবো। কি জমিদার হয়ে গেছি, সকালবেলা কিনে নিয়ে এসে খায়, দুপুরবেলা উনি দিয়ে যায়, আবার রাত্রে কিনে নিয়ে এসে খায়। এখানে রান্না বাড়ির কোনো সিস্টেমই নেই। তাই ভাবছি বাড়িতে গিয়ে আমি কি যে করবো, কাজ করতে তো একদমই ইচ্ছে করবে না। তো চলো সিঙ্গারা খাবো, একটু পরে উনি খাবার দিয়ে যাবে, তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো এখানে সবার সাথে একটু আড্ডা দিচ্ছিলাম। তো চলো আজকের ব্লগটাই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।